নজর রাখবো পরবর্তী সংবাদে। এবার এইমসের দাবিতে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী JP Nadda র সঙ্গে এবার কথা বললেন বা বৈঠক করলেন কার্যত দুঃখিত স্বাস্থ্যমন্ত্রী JP Nadda র সঙ্গে সাক্ষাৎ করলেন কৃতি সিং দেববর্মা। এইমসের দাবিতে এবার ওনার সঙ্গে সাক্ষাৎকার, তবে তারই মধ্যে পাহাড়ে জনজাতিদের স্বাস্থ্যের কথা মাথায় রেখে এবার অত্যাধুনিক হাসপাতাল করার দাবি। হাসপাতাল নির্মাণেও এবার জনজাতির আবেগ প্রদ্যুৎ কিশোর দেববর্মার বোনের। বিস্তারিত জানবো, আমাদের সাথে রয়েছে প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, এবার এইমসের দাবিতে এক সরব হয়েছেন কার্যত কৃতি সিং দেববর্মা, কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রীর সঙ্গে তিনি সাক্ষাৎকার করেছেন, কি রয়েছে বিস্তারিত বিষয়?
দেখো শতাব্দী, এই মুহূর্তে দাঁড়িয়ে আজকে সকালের যে খবর, তাতে করে পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের সাংসদ কৃতি সিং দেববর্মা তিনি ইতিমধ্যেই স্বাস্থ্যমন্ত্রীর সাথে দেখা করেছেন। কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী JP Nadda র সাথে তিনি সাক্ষাৎ করেন এবং রাজ্যের বুকে বিশেষ করে পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে যেখানে তোমার এডিসি এলাকা, এই এডিসি এলাকাতে যাতে এইমস নির্মাণ করা যায়, এইমস এর মতন সুপার স্পেশালিটি হাসপাতাল যাতে নির্মাণ করা যায়, সেই দাবি কিন্তু তিনি এক প্রকার তুলে ধরেছেন। অর্থাৎ এডিসি এলাকার যে সমস্ত জনজাতিরা রয়েছে, যে সমস্ত জনজাতিরা এই মুহূর্তে তোমার এডিসি এলাকায় বসবাসরত রয়েছেন, তাদের স্বাস্থ্যের কথা মাথায় রেখে এবার পূর্ব ত্রিপুরার সাংসদ কৃতি দেবী দেববর্মা তিনি এই মুহূর্তে এই দাবি করেছেন। কেন কি তিনি এটাও জানিয়ে জানিয়েছেন যে এই মুহূর্তে দাঁড়িয়ে তিপ্রাসা, অর্থাৎ তিনি যে লেটারে যেটা উল্লেখ করেছেন যে তিপ্রাসাদের স্বাস্থ্যের ক্ষেত্রে কোনো কিছু প্রয়োজন হলে তাদেরকে এই রাজ্যের যেরকম জিবি হাসপাতাল বা আইজিএম অব্দি আসতে হচ্ছে, অন্যদিকে পূর্ব ত্রিপুরা থেকে যেহেতু এই জিবি আসতে যতটা দূরত্ব লাগছে তার থেকে অনেকটা কম সময়ে তারা বহির রাজ্যে চলে যেতে পারছে, অসম থেকে শুরু করে মিজোরাম, এই সমস্ত জায়গাতে, শিলচর থেকে শুরু করে অসমের বেশ কিছু জায়গাতে তাদেরকে চিকিৎসা পরিষেবা নিতে হচ্ছে গিয়ে। কিন্তু সেই জায়গাতে রাজ্যের বুকে যদি এইমস হাসপাতালের মতন একটি হাসপাতাল তৈরি করা যায় বা এইমস এর যদি কোনো শাখা সংগঠনকে অন্তত পক্ষে আনা যায়, তাহলে একদিকে রাজ্যের যে স্বাস্থ্যের মান সেটা যেরকম বেড়ে যাবে, অন্যদিকে জনজাতিদের স্বাস্থ্যের যে যে কোনো মুহূর্তে যে প্রয়োজনীয়তা রয়েছে, চিকিৎসা পরিষেবার প্রয়োজনীয়তা, সেই প্রয়োজনীয়তাটুকু তারা পেতে পারেন। তাই পার্টিকুলারলি তিনি সাংসদ হওয়ার পর এই দাবি তুলেছেন স্বাস্থ্যমন্ত্রীর কাছে। এবারে স্বাস্থ্যমন্ত্রী JP Nadda তিনি এই কতটুকু এই এই বিষয়ে পদক্ষেপ গ্রহণ করেন সেটা কিন্তু এক প্রকার দেখার বিষয় হয়ে দাঁড়িয়েছে। দেখো, এই মুহূর্তে দাঁড়িয়ে আহ তোমার বেশ কিছু পরিসংখ্যানও সেই জায়গাতে উঠে আসছে। তবে মূলত তিনি রাজ্যের বুকে দাঁড়িয়ে ট্রাইবাল এরিয়া, অর্থাৎ অটোনোমাস ট্রাইবাল যে এরিয়া রয়েছে সেই এরিয়াতে যাতে তোমার এইমস অন্তত পক্ষে গড়ে তুলে দেওয়া যায়, এই দাবিতে কিন্তু এক প্রকার তিনি কেন্দ্রের কাছে আবেদন রেখেছেন। একদিকে যখন সংসদ অধিবেশন চলছে, বেশ কিছু ক্ষেত্রে বাজেট বরাদ্দ করা হচ্ছে, চিকিৎসা থেকে শুরু করে স্বাস্থ্য থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে। তবে এখনো পর্যন্ত রাজ্যের জন্য কোনো কিছু বরাদ্দ সেই জায়গায় উঠে আসেনি। তবে নতুন সরকারের কাছে, কেন্দ্রের নতুন নবগঠিত এই মন্ত্রিসভার কাছে কৃতি সিং দেববর্মা সাংসদের এই আবেদন এই মুহূর্তে গিয়ে তিনি পৌঁছে দিয়েছেন। তবে এই আবেদনের সাড়া আদৌ দেয় কিনা দিল্লি, রাজ্যের বুকে এইরকম সুপার স্পেশালিটি হাসপাতাল গড়ে ওঠে কিনা সেটা কিন্তু এখন দেখার বিষয় রয়েছে। যদি এটা হয় তাহলে কিন্তু শুধুমাত্র তিপ্রাসা বা এডিসি এলাকার জনগণ নয়, গোটা রাজ্যবাসীর উপকার হবে। এমনকি ত্রিপুরার স্বাস্থ্য পরিকাঠামো, যেটা রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী তথা শিক্ষামন্ত্রী তথা মুখ্যমন্ত্রী Manik Saha র যে বারবার আবেদন উঠে এসেছে রাজ্যকে স্বাস্থ্য দিক থেকে এগিয়ে নিয়ে যাওয়া, সেই পরিকাঠামো আমার ব্যক্তিগতভাবে মনে হয় কোথাও গিয়ে ফুলফিল হবে তখনই যদি কেন্দ্র সেই জায়গাতে সহায়তা করে। তবে এখন জেপি Nadda দেশের স্বাস্থ্যমন্ত্রী, কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী এখন কি ভাবনা চিন্তা নেয় রাজ্যের ক্ষেত্রে, আদতেও এইমস গড়ে উঠবে কিনা তা কিন্তু সময়ের জন্য আমাদের অপেক্ষা করতে হবে। আহ শতাব্দী।
একেবারে ধন্যবাদ। বিস্তারিত বিষয় তুলে ধরলো আমাদের প্রতিনিধি সুপ্রতি মুখার্জি। তবে একদিকে যখন রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থাকে উন্নয়ন করার জন্য রাজ্যের শিক্ষামন্ত্রী প্রয়াস চালিয়ে যাচ্ছে, তারই মধ্যে এবার রাজ্যে চাই এইমস এর মতো হাসপাতাল। কেননা সেক্ষেত্রে বলা হচ্ছে এবার কার্যত কৃতি সিং দেববর্মা সাংসদ, তাকে দেখা গেছে জেপি Nadda র সঙ্গে সাক্ষাৎকার করতে। তবে আপাতত দেখার বিষয় আগামী দিনে রাজ্যে এইমস হাসপাতাল গড়ে ওঠে কিনা। স্বাভাবিকভাবে একটা রাজ্যবাসীর মধ্যেও আশা এখন থেকে জাগতে শুরু করেছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।